আগামী রবিবার 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আজ থেকে কালি সিংহী পার্কে শুরু হয়ে গেল মিলন মেলা। বিবেকানন্দ পাঠচক্র এবং সংস্কার ভারতীয় যৌথ উদ্যোগে আয়োজিত এই মেলার সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মঠ এবং মিশনের সংঘাধ্যক্ষ স্বামী গিরিশানন্দ, স্বামী জ্ঞানালোকানন্দ, কর্নেল সব্যসাচী বাগচি, আইনজীবী অনিন্দ্য কুমার মিত্র প্রমুখ। গিরিশানন্দ মহারাজ বলেন, স্বামীজির আদর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই এই উদ্যোগের লক্ষ্য। পাঠচক্রের পক্ষে সুদীপ দত্ত বলেন, এই মেলার মূল উদ্দেশ্য স্বামীজির নামে সমাজের সর্বস্তরের মানুষকে এক ছাতার তলায় নিয়ে আসা। পাঠচক্রের সহ সভাপতি সংস্কার ভারতীর কার্যকরী সভাপতি সুভাষ ভট্টাচার্য জানান, গত 15 বছরে এই উৎসব মেলায় পরিণত হয়েছে।
এই হচ্ছে সেই দেবত্বকে সম্ভূত করো, দেবত্বকে প্রকাশিত করো। সেই জন্য স্বামীজি মানুষকে আবিষ্কার করেছিলেন, বলেছেন each soul is potentially divine. প্রত্যেক আত্মার মধ্যে সেই দেবত্ব রয়েছে।
বছরই আমাদের এই স্বামী বিবেকানন্দ মিলন মেলা 5 দিন ব্যাপী হয় সিমলা ব্যায়াম সমিতি কালী সিংহী পার্কে।
এর মধ্যে এই যে নিজের মুক্তি, এর মধ্যেও স্বার্থপরতা রয়েছে।
আজকে 10 তারিখ থেকে শুভ সূচনা হলো।
বলা হয় স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে, সে কখনো শেখেনি বাঁচিতে।
স্বামীজির পবিত্র জন্মদিবস আমরা সকলেই জানি, 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস। সেই 12ই জানুয়ারির ঠিক দুদিন প্রাককালে আমাদের এই স্বামী বিবেকানন্দ মিলন মেলার শুভ সূচনা করলেন রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের সহ সংঘাধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ।
স্বামী বিবেকানন্দ যাতে বটবৃক্ষ হয়ে ওঠেন, প্রিয় নরেন্দ্রনাথ যাতে বটবৃক্ষ হন, তিনি প্রার্থনা করেছিলেন। শ্রীরামকৃষ্ণ নিজে বটবৃক্ষ না হয়ে তার আদরের নরেনকে সর্বপ্রাণী উপজীবন ধন্যা মহিরূপা যেভ্যো নিরাশা যান্তি নার্থিন।
যুব সমাজকে স্বামীজির ভাবাদর্শে উদ্বুদ্ধ করা, এটাই হচ্ছে বিবেকানন্দ পাঠচক্রের প্রধান কাজ।
এর অর্থ কি?
1970 সাল থেকে বিবেকানন্দ পাঠচক্র এই কাজ শুরু করেছে।
অহো এষাং পরম জন্ম। দেখো দেখো, এষাং অর্থাৎ এই গাছেদের জীবন সেটি হচ্ছে পরম জন্ম, মানে শ্রেষ্ঠ জন্ম, শ্রেষ্ঠ জীবন।
আজকে 55 বছরে পদার্পণ করেছে। প্রতি বছরই আমরা জন্মোৎসব করি, কিন্তু এই মেলার আকার আমরা নিয়েছি মাত্র 15 বছর হলো।
গাছেদের জীবন, যত প্রাণী আছে তাদের জীবনের মধ্যে শ্রেষ্ঠ জীবন প্রাণীগুলির উদ্ভিদের মধ্যে প্রাণ আছে।
15 বছরে আমরা পা দিলাম এই মেলাতে, কিন্তু 1970 সাল থেকেই আমাদের বিবেকানন্দ জন্মোৎসব চলছে। প্রতি বছর বিবেকানন্দ পাঠচক্র এই অনুষ্ঠান আমরা করে থাকি।
হচ্ছে যত জীবন আছে, যত।